15 লক্ষ টাকা নিয়ে পর্তুগালে নিয়ে যাওয়ার কথা বলছিল, পর্তুগালে ফ্লাইট দিতে পারে না বিদায় আমরা এখন বাংলাদেশেই আছি।
কানাডা ও ইউরোপে পাঠানোর প্রলোভনে সোয়া কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে ভিসা এপ্লিকেশন সেন্টার নামে ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে। কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার শ্রীনগর গ্রামের ১৫ জন যুবককে ওয়ার্ক পারমিট ও জব অফার লেটারের মাধ্যমে কানাডা ও ইউরোপের সার্বিয়া পাঠানোর কথা বলে ১ কোটি ২৮ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে ভিসা এপ্লিকেশন সেন্টার নামে ট্রাভেল এজেন্সি কর্ণধার এস.এম. আজিজুল হকের বিরুদ্ধে। ৮ জানুয়ারি বুধবার দুপুরে সংবাদ সম্মেলন করে এমন অভিযোগ করেন স্বপ্নের ইউরোপ কানাডা যেতে না পারা ক্ষতিগ্রস্ত ভুক্তভোগীরা। এ সময় তারা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
আমাদেরকেও কানাডা ও সার্বিয়ার নেওয়ার কথা বলে পাসপোর্ট ও ভিসা ফি বাবদ মোট ১ কোটি ২৮ লাখ টাকা নেন। দেশে আসার পর Dhaka শাহজাদপুর গুলশানে তাদের অফিসে আমরা গিয়ে অফিসটি বন্ধ পাই। পরবর্তীতে বিভিন্ন মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে আমরা যোগাযোগ করতে ব্যর্থ হই। পরিশেষে কোনো উপায় না পেয়ে ভুক্তভোগীদের পক্ষে আমি বাদী হয়ে বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ঢাকার নিকট বৈদেশিক কর্মসংস্থান ও আদিবাসী আইনে একটি মামলা দায়ের করি।
আমি পর্তুগালের জন্য 15 লাখ টাকা দিছি, 10 লাখ টাকার জমি বেচছি আর 5 লাখ টাকা আমি ব্যাংকেতে লোন উড়াইছি। এখন আমি বেকার বাড়িতে, এখন এই 5 লাখ টাকা লোনই আমি দিতে পারতেছি না। আর আমার যে দালাল টাকা নিছে, দালালে টাকাও দিতে পারতেছে না, দিতেছে না। এখন আমি খুব অসুবিধার মধ্যে আছি, আমার ফ্যামিলিগত অসুবিধার মধ্যে।
ভুক্তভোগীরা বলেন, ঢাকার গুলশানে অবস্থিত ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের মালিক এস.এম. আজিজুল হক ও তার স্ত্রী সাফরিন হক সহ অফিসের ম্যানেজার ইউনুস কানাডা ও সার্বিয়ার পাঠানোর কথা বলে ১ কোটি ২৮ লক্ষ টাকা প্রতারণার মাধ্যমে হাতিয়ে নেয়।
ইউরোপের পর্তুগালে নিয়ে যাওয়ার কথা বলে আমার কাছ থেকে 15 লক্ষ টাকা নিয়েছে এবং আমাকে সর্বপ্রথম ইন্ডিয়া নিয়ে গেছে। ইন্ডিয়াতে 3 মাস থাকার পরে একটা ফেক পর্তুগালের ভিসা স্টিকার লাগিয়ে পর্তুগালে নিয়ে যাওয়ার কথা বলে আবার নেপালে নিয়ে গেছে। ইন্ডিয়া থেকে নেপালে নিয়ে যাওয়ার পরে পর্তুগালে যখন ফ্লাইট দিতে পারে না তখন আবারও আমাদেরকে বাংলাদেশে ব্যাক করছে। ব্যাক করানোর পরে এখন আমরা আমাদেরকে মানে সর্বস্ব হারা করে 15 লক্ষ টাকা নিয়ে সে আমার কাছ থেকে 15 লক্ষ টাকা নিছে, আরও ভুক্তভোগী আছে, আরও ভুক্তভোগীদের কাছ থেকে টাকা নিছে। এভাবে আমাদেরকে 15 লক্ষ টাকা নিয়ে পর্তুগালে নিয়ে যাওয়ার কথা বলছিল, পর্তুগালে ফ্লাইট দিতে পারে না বিদায় আমরা এখন বাংলাদেশেই আছি। তো ওকে আর ধরতে পারছি না, ও এখন পলাতক। উনি আমাদের কাছ থেকে টাকা নিয়ে সব কিছু পলাতক। আমরা আমাদের আইনের কাছে আমাদের আকুল আবেদন, ওকে ধরে সর্বোচ্চ শাস্তি দেওয়ার কামনা করছি।
গত বছরের ১২ মার্চ কানাডা নেওয়ার কথা বলে ১৫ জনের মধ্যে ৭ জনকে ভারত ও নেপাল নেওয়া হয়। নকল ভিসা কারণে সেখান থেকে তাদেরকে ফেরত পাঠিয়ে দেয় বাংলাদেশে। নেপাল ও ভারত থেকে ফেরত আসার পর ভুক্তভোগীরা ঢাকার গুলশানে অবস্থিত ভিসা এপ্লিকেশন সেন্টার নামে ট্রাভেল এজেন্সির অফিসে গিয়ে দেখেন অফিসটি তালাবদ্ধ করে অভিযুক্তরা পালিয়ে গেছেন।
আমি এস.এম. আজিজুলকে টাকা দিয়েছি, দেওয়ার পরে আমরা ১.৫ বছর ধরে ঘোরাঘুরি করে নিব নিব বলতে ইন্ডিয়া নিল, নেপাল নিল, নেওয়ার পরে এখন নেই নাই। আমার আন্ডারে তিনজন আছিল, তিনজনে প্রায় ৪৫ লাখ টাকা দিছি। দেওয়ার পরে তিনজন যে ফ্যামিলি, তিনটা ফ্যামিলি মনে করেন নিঃস্ব হয়ে গেছে।
নেওয়ার পর তো যাওয়ার পরে আজিজ এবং আজিজের যে পরিবার তারা আমাদেরকে আক্রমণ করে এবং নির্যাতন করে আমাদেরকে ধাওয়া করে। ধাওয়া করার পর তো আমার মাইকো নিয়ে পালিয়ে আসে আবার ভৈরবে।
এ বিষয়ে ভুক্তভোগীরা ঢাকার বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বৈদেশিক কর্মসংস্থান ও আদিবাসী আইনে একটি মামলা দায়ের করেন। দ্রুততম সময়ের মধ্যে প্রতারক এস.এম. আজিজুল হক, তার স্ত্রী সাফরিন হক ও ম্যানেজার মোহাম্মদ ইউনুসকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবিসহ ওয়ার্ক পারমিট ও ভিসা ফি বাবদ ১ কোটি ২৮ লক্ষ টাকা ও পাসপোর্ট উদ্ধারের দাবি জানান ভুক্তভোগী ও তাদের স্বজনরা। MR Rubel, NBC news today.